আজকে ড্রেসের উপরে আমরা একটা বিশাল Discount দিতে চলেছি। একদম নিউ আরাইভাল ড্রেস কালেকশন আমি অলরেডি একটা পরে আছি। আমি যে ড্রেসটা পরে আছি এটার আজকে আপনারা দুটো ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন। একটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের টাইপের একটা কাছাকাছি কালার আছে, যদিও বা কালারটা খুবই জোস একটা পিঙ্কু পিঙ্কু উইথ পার্পলের একটা সুন্দর কম্বিনেশনে থাকছে। এটার দুটো কালার ভ্যারিয়েশনে আপনারা পাবেন। খুবই নাইসলি এগুলোর কাজ ফিনিশিং দিয়ে দেওয়া আছে। সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দিবেন এবং আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। এটা প্রপার সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে যাচ্ছে, যেটা পুরোটাই আপনার খুব নাইস একটা ফিনিশিং এর মধ্যে থাকবে। এটা আপনারা পাবেন টু পিসের একটা সেট, এটারও আরেকটা কালার রয়েছে এবং এটা পাবেন লেমন কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সাথে চিকেন কারি ওয়ার্কের এই ড্রেসগুলো আজকে 300 টাকা ডিসকাউন্টে আপনারা পাবেন। এগুলো প্রত্যেকটার প্রিভিয়াস প্রাইস যেখানে আপনার 1250 1350 টাকার রেঞ্জে ছিল, এগুলো আজকে আপনারা 300 টাকার ডিসকাউন্টে পেয়ে যাবেন। 48 ঘন্টার অফারে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর একটা ড্রেস। এগুলো প্রিভিয়াস প্রাইস কিন্তু আমাদের 1250 1350 ওইরকম রেঞ্জের কোর্সের সেট ছিল। এগুলো আজকে আজকে বিগেস্ট ডিসকাউন্টে পাবেন। এন্ড সরি টু সে যে এই লাইভটা পড়ছে, এগুলো আসলে সবার গালি খাওয়ার মতোই লাইভ, কারণ এগুলো আমাদের তো সেদিনই আমার নিজের হাতে লাইভ করা মনে হয় কয়েকদিন আগেই মনে হয় এই লাইভ গুলো আমরা দিয়েছিলাম একদম নামমাত্র, যেখানে হচ্ছে 1250 1350 টাকাতে এগুলো প্রাইস দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি তারা দেখে যে এগুলো এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি, তখন অবশ্যই তারা মন খারাপ করবে। আর বকা তো অবশ্যই দিবে, বকা খাওয়ার কাজ করলে সবাই বকা দিবেই। তো এগুলো এখন অফারে দিয়ে দিচ্ছি, 48 ঘন্টার অফারে পাবেন। এইটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ইম্পোর্টেড কটনের মধ্যে থাকছে, সিলভিস কটনের উপরে থাকবে। এটাও খুব সুন্দর করে কাজ করে দেওয়া, সাথে আরো কয়েকটা সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটা অ্যাজ এ নামমাত্র দামে পেয়ে যাবেন, একদম নামমাত্র দামে এগুলো প্রোভাইড করা হবে। খুবই কম বাজেটের মধ্যে আপনারা ড্রেস পেয়ে যাবেন। যারা আসলে বাজেটের জন্য ড্রেস নিতে পারেন না, তাদের জন্য আজকের এই লাইভটা থাকবে একদম নামমাত্র দামে আপনারা সবাই সব ড্রেস কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছেন আমাকে শিওর করবেন যে net, light, sound all okay আছে, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস নিয়ে কিন্তু চলে আসছি। কালারটা যেমন সুন্দর, ফেব্রিকটাও কিন্তু আপনার হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। অর্ডারের ক্ষেত্রে আমরা কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on with home delivery করে থাকি। কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। ঢাকাতে 80 টাকা, বাইরে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এছাড়া হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ আমার সাথে হোলসেলের প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান that's fine, ওইটাও পসিবল। হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং স্পট পারচেসের জন্য আমাদের শোরুম রয়েছে। Showroom address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অলি 3 নাম্বার শপ। শুধুমাত্র আজকে আপনাদেরকে একটা Offer দিচ্ছি, এটা 48 ঘন্টার একটা Offer প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ওয়াও, ফার্স্ট যে কালারটা দিয়ে স্টার্ট করছি এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। সো এটার কালারটা জাস্ট সি কি সুন্দর একটা লেমন কালারের মধ্যে থাকছে। নেকের পোর্শনটা পুরোটাই এরকম সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দেওয়া, একই সাথে আপনারা খুব সুন্দর করে আপনারা আরি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। সম্পূর্ণ নেকটার মধ্যে এরকম সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। সম্পূর্ণ নেক লাইনটাতে জুড়ে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, একই সাথে আরি সুতোর একটা কাজ কমপ্লিট পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর করে এটা প্যাটার্নটা কমপ্লিট করে দেওয়া আছে, একদমই পাকিস্তান ইন্সপায়ার্ড। ওকে, আচ্ছা, এলিনা আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? সো সম্পূর্ণ নেক পোর্শনটাতে জুড়ে এরকম একটা আপনার খুবই নাইসলি আসলে এগুলো ফিনিশিং করে দেওয়া আছে। যে ফার্স্ট একটা প্যানেল ওয়ার্ক পাবেন, দেন আপনার স্টিচিং করে দেওয়া, এবং এই পোর্শনটা পুরোটাই দেখবেন যে আপনার স্টিচিংটা কতটা সুন্দর করে আসলে সিকোয়েন্স গুলো কাজ করে দেওয়া আছে, আরির উপরে সিকোয়েন্স কাজ করে দেওয়া, খুবই ক্লাসি ভাবে আসলে এটা মেনটেন করা হয়েছে, এত গর্জিয়াসলি আসলে কাজ করে দেওয়া, মারাত্মক সুন্দর। এবং ড্রেসের যদি আপনারা সাইড পোর্শনটা দেখেন, ড্রেসের ঠিক এই পোর্শনটাতেও আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। এই যে এই পোর্শনটাতে সিকোয়েন্সের কাজ কমপ্লিট করে দেওয়া আছে। কেমন আছেন আপু? আদুরি আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু? তো ড্রেসের সাইড পার্টটাতেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে আরি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। ঠিক এই প্যাটার্নটাতেও আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, আরি এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবেন, যেটা কিনা মারাত্মক সুন্দর একটা কালেকশন। এবং এটা পাচ্ছেন সাইড পোর্শনটা, সাইডেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। সবাই একটু please love like wow reaction done করে দিন এবং আমাদের লাইভটা আপনাদের টাইম নিয়ে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আচ্ছা, লাইভটা কি Attitude এ চলতেছে দেখো তো? আচ্ছা, পুরোটা খুব সুন্দর করে sequence and embroidery work complete করে দেওয়া আছে। এটা পাবেন ব্যাকের পোর্শন, ব্যাকের পোর্শনটা খুবই সুন্দর এবং সিল্কি ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা সিল্ক কটন ফেব্রিকের মধ্যে আছে, খুবই হাই কোয়ালিটির একটা ফিনিশিং। সাথে এরকম সুন্দর একটা দোপাট্টা আমরা পাবো, দোপাট্টাটার মধ্যে এরকম একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। সাইডে টার্সেল পাবো, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া। দোপাট্টা কিন্তু বিগ সাইজের মধ্যে থাকছে, লেমনের মধ্যে পাবো বিগ সাইজের একটা dupatta, all over digital print করে দেওয়া, নেকে sequence and aari embroidery work complete করে দেওয়া আছে, যেটা খুবই নাইসলি আসলে ফিনিশিং কমপ্লিট করে দেওয়া। সো এই ড্রেসটার বডি সাইজটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন দুইটা সাইজ, একটা 44 এন্ড একটা 46 প্লাস, এন্ড লেন্থটা আপনারা 45 ইঞ্চেস পর্যন্ত পাবেন। স্লিভসটা পুরো আপনারা 9-10 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন, যেটা পুরো পাকিস্তানি থিমটাকে এখানে মেনটেন করা হয়েছে। ফেব্রিক পাচ্ছেন আপনারা সিলবিস কটনের মধ্যে, যেটা একটা হাই কোয়ালিটির প্রিমিয়াম ফেব্রিক। প্রাইস থাকবে একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা পেয়ে যাবেন 1250 টাকা, মাত্র 1250। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন। এবার আমার পরা কালারটা দেখাই, এটা কিন্তু ইচ এন্ড এভরিথিং সবকিছু সিমিলার থাকছে। আপু প্রাইস কত করে? 1250 টাকা আপু, যেগুলো দেখাচ্ছি 1250, বাট আজকে 300 টাকা ডিসকাউন্টেড ড্রেসও আছে, ওইগুলো দেখাবো। বাট আপনারা শুরুতে হচ্ছে গিয়ে আমাদের রেগুলার প্রাইসের এই নিউ আরাইভাল ড্রেসটা আগে দেখেন, কজ নতুন ড্রেস দিয়ে লাইভ স্টার্ট করাটাই I think better. So নতুন ড্রেসও পেয়ে গেলেন, একই সাথে এই লাইভটাতে আমরা ডিসকাউন্টেড ড্রেসও দিয়ে দিচ্ছি। সো প্রপার এটা নেক পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, আরি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, পুরোটা বডি খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাইডেও এরকম সিকোয়েন্স আর আরি এমব্রয়ডারি কাজ করে দেওয়া। এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভসও খুব সুন্দর করে সিকোয়েন্স আর আরি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পাবেন ব্যাকের পোর্শনটা, অনেক বেশি সুন্দর একটা কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটার থিমটা জাস্ট সি যে পুরো পাকিস্তান ইন্সপায়ার্ড, এবং ফেব্রিকটা পাচ্ছেন আপনারা সিলভিস কটনের মধ্যে, যেটা নন ট্রান্সপারেন্ট এবং হচ্ছে একদমই বসকা বা উঠে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই।
আপু তো তোমাদের ড্রেস কোয়ালিটি অনেক ভালো, thank you আপু। আপু আপনি কি হেয়ার কাট দিয়েছেন? না না আপু, হেয়ার কাট দেইনি, এটা কাল করেছি। সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা দোপাট্টা জুড়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অল ওভার দোপাট্টা জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, যেটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ভীষণ ভালো লাগে। এগুলো যখন আপনারা ওয়্যার করবেন ঠিক তখন বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল। এবং সাইডে টার্সেল করে দেওয়া আছে, বিগ সাইজের একটা দোপাট্টা, দোপাট্টা লং পুরো 19 ইঞ্চ, পাঁচটা 40, ড্রেসের বডিটা পাবেন একটা 44, একটা 46 প্লাস, লংটা 45 এবং স্লিভসটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত চলে যাচ্ছে। প্রাইস অনলি 1250 টাকা, মাত্র 1250 টাকার ঘরে থাকছে। এবার 1250 টাকার ঘরে আরো একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে। এটাও এটা 1250 নাকি? অন্য আরেকটা হলুদ ছিল, দেখেন তো এখানে হলুদ আরেকটা ড্রেস আছে, এটাই ছিল না? না ওইটা, ওইটা 1250 টাকা। আচ্ছা এটা এখন দেখাবো, এটা খুব সুন্দর একটা কালেকশন। সো এটাও সেম প্রাইসে থাকছে। এবং ডিসকাউন্টেড ড্রেসগুলো আমি এটা দেখানোর পরেই আপনাদেরকে ডিসকাউন্টেড ড্রেসগুলো দিয়ে দিলাম। জয়েন হয়ে গেলাম তোমার লাইভে, thank you so much আপু। এন্ড এই ড্রেসটা জাস্ট দেখেন, প্রেমে পড়তে পুরো বাধ্য থাকবেন। ম্যাটেরিয়াল সিলভিস কটন, পুরো বডিটাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এখানে কিন্তু কোনো কাট ওয়ার্ক করা নাই, বেসিস ওয়ার্কটা এরকম যে আপনার এক দেখাতে মনে হবে যে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, বাট এটা পুরোটাই আপনার রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। আপু অলওয়েজ তোমার কাছ থেকে ড্রেস নেই আপু, এখান থেকে নিবো। আচ্ছা ঠিক আছে আপু, অনেক রিজনেবল প্রাইসে ড্রেস দিচ্ছ আজকে। আজকে আপু আমাদের ডিসকাউন্টেড ড্রেসগুলো আমি এখনো দেখাই নেই, এগুলো দেখানোর পরে ডিসকাউন্টেড ড্রেসের মধ্যে চলে যাব। সো পুরোটা বডি এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা খুব সুন্দর করে রেশমি সুতো দিয়ে অল ওভার কাজ করে দেওয়া। পুরোটা বডি জুড়েই কিন্তু আপনারা সেম এমব্রয়ডারি ওয়ার্কটা কমপ্লিট পাচ্ছেন। একদম সম্পূর্ণ বডিটা জুড়েই এরকম নাইস একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এবং ড্রেসের যদি আপনারা লোয়ার পোর্শনটাও দেখেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া আছে, একই সাথে চিকেন কারির ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। ভীষণ রকমের সুন্দর একটা পোর্শন এটার মধ্যে থাকছে। এটা আমাদের দামানের পোর্শনটা, কাজগুলো ভিজিবল করার জন্য এখানে কিন্তু আপনার এক্সট্রা চিকেন অ্যাড করে দেওয়া আছে। খুবই সুন্দর করে এগুলোর কমপ্লিট ফিনিশিং দিয়ে দেওয়া। এবং এর সাথে আমরা স্লিভস এর পোর্শনটাও দেখবো, এটাও সেম রেঞ্জে থাকছে। ইনবক্স চেক ওকে আপু, ড্রেসটা অনেক সুন্দর, thank you জাদু আপু। আর এটা পাবেন স্লিভসটা, স্লিভস এর মধ্যে কাট ওয়ার্কের ডিজাইন আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবেন। এটা পাবেন আমাদের ফ্রন্টের পোর্শনটা এবং এটা পাবেন ব্যাকের পোর্শনটা। খুবই সুন্দর এন্ড কমফোর্টেবল একটা ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। বডি সাইজ পাবেন 44, 46, লংটা 45। এটা পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। কন্ট্রাস্টে প্যান্ট পাবেন, এই যে হাই কোয়ালিটির একটা স্টিচিং দিয়ে দেওয়া আছে প্যান্টটার মধ্যে, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর। এবং প্যান্টের ঠিক লোয়ার পোর্শনটাতে আপনারা দেখবেন একটা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একদম রেডি টু ওয়ারের একটা কালেকশন। প্যান্টের লেন্থটা থাকছে 38 এন্ড ড্রেসের বডিটা পাবেন 44 এন্ড 46 প্লাস, লংটা 45 ইঞ্চেস পর্যন্ত থাকবে।
স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস একদমই অ্যাফোর্ডেবল পেয়ে যাচ্ছেন কিনা মাত্র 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 এই ড্রেসটা আপনারা অনলি থাকছে 1250 টাকাতে, মাত্র 1250। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা সাবমিট করে ফেলবেন। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। ওকে, সো এবার আমরা ডিসকাউন্টেড ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। লং আপু 45 ইঞ্চেস পর্যন্ত থাকবে এবং বডিটা পাবেন একটা 44, একটা 46, দুইটা সাইজ অ্যাভেলেবেল থাকছে। ওকে, তো এবার দেখেন একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটা আজকে 300 টাকা ডিসকাউন্টে পাবেন। পুরো বডি সিলভিস কটন, তার মধ্যে সাইডে সিকোয়েন্স ওয়ার্ক আছে, নেকের পোর্শন পুরোটা আপনার পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া এবং এখানে বাটন অ্যাড করে দেওয়া আছে। খুবই সুন্দর করে অল ওভার কাজ করে দেওয়া, পুরোটা বডি জুড়েই সিকোয়েন্সের কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এটা মারাত্মক সুন্দর একটা কালেকশন। এটা পাবেন স্লিভস এর পোর্শনটা, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা। ফেব্রিকটা পাবেন সিলভিস কটন, বডি সাইজ 44 46, লংটা 45, স্লিভস এর লেন্থটা 19 এন্ড এটার সাথেও প্যান্ট পাবেন এরকম মাস্টার্ড ইয়েলো কালারের এলাস্টিক করে দেওয়া। প্যান্টের লোয়ার পোর্টটাতেও খুব সুন্দর করে যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, নিচেও এরকম সুন্দর করে আপনারা আরি এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবেন। প্যান্টের লেন্থটা থাকছে আপনার 38, ড্রেসের বডিটা পাবেন 44 and 46, লংটা 45। ডিসকাউন্টে যাবে 48 আওয়ার্স এর Offer. এগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল আপনার, যেখানে আমরা এটা দিয়েছিলাম আপনাদেরকে 1250 টাকাতে, সেই ড্রেসটা কোর্সের সেট আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র 950 টাকাতে, মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এগুলো কোনোটাই আমাদের এই প্রাইসের ড্রেস না, জাস্ট 48 আওয়ার্স এর অফারে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছিলাম। জয়েন হয়ে গেলাম, thank you so much. এবার অ্যানাদার কালারটাতে চলে যাচ্ছি। এটাও পুরোটা খুবই নাইসলি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এই যে পুরোটা পোর্শন দেখেন, এখানে জরি ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। পুরো বডিটাতেই জুড়ে আপনারা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটা পাবেন আমাদের দামান পোর্শনটা, দামানও পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাবেন এবং খুবই সুন্দর করে এটা অল ওভার পিটানো কাজ করে দেওয়া আছে। এরপর স্লিভসটা যদি দেখেন, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়াল সিলভিস কটন, বডি সাইজটা থাকবে 44 46, লংটা 45, স্লিভস এর লেন্থটা পাবেন 19 ইঞ্চেস পর্যন্ত। আজকে সাথে দুইটা নিলে কোনো Discount আছে কি আপু? না না, আজকে সাথে দুইটা নিলে কোনো Discount নাই। আপনারা যে প্রাইসে পাচ্ছেন সেটাই। আমরা Discount মাঝে মধ্যে দেই, আসলে এই অফারটা যেমন কি সবসময় থাকে না, যেমন আজকের এই অফারে দিচ্ছি আপু, এগুলো বিগেস্ট Offer, এই প্রাইস আসলে এই ড্রেস পাওয়াটা খুবই টাফ একটা ব্যাপার। এন্ড এটা হচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারে খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আচ্ছা যান, দুইটা যদি কেউ লাইভ চলাকালীন সময় অর্ডার করেন, লাইভের মধ্যে যদি কেউ অর্ডারটা প্লেস করে দেন দুইটা, তাহলে কিন্তু যান 50 টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। ঠিক আছে, 50 টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পাবেন। এটা শুধুমাত্র লাইভ চলাকালীন সময় যদি কেউ অর্ডার ডান করেন, এছাড়া কিন্তু হবে না। ওকে, প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র কিনা 950 টাকাতে পাচ্ছেন। এটাও আমাদের 1250 টাকা রেগুলার প্রাইসে ছিল, তাও আমরা ওইটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছিলাম। এখন তো যে প্রাইসে দিচ্ছি এটা total loss price, price only 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। এবার আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই। এইটা দেখেন, কি সুন্দর একটা কলিজা মেরুন কালারের মধ্যে আছে। ওয়াও, এটাও ভীষণ রকমের সুন্দর। অল বডিটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে এখানেও হচ্ছে আপনার বাটন অ্যাড করে দেওয়া, পুরোটা বডি জুড়েই সিকোয়েন্সের কাজ আছে। এবং এইটা পাবেন আমাদের দামানের পোর্শনটা, দামানেও খুব সুন্দর করে এখানে আপনার আরি এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে জারি সুতোর কাজ করে দেওয়া, অনেক বেশি সুন্দর এন্ড গর্জিয়াস কালেকশনের মধ্যে থাকছে। এবং এইটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভসের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, এটা ব্যাকের পোর্শনটা, material selvedge cotton, full body embroidery কাজ করে দেওয়া, লংটা 45, স্লিভসের লেন্থটা 19+ থাকবে। এবং এটা পাবেন আমাদের প্যান্ট পোর্শন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থটা আপনারা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন। নিচে খুব সুন্দর করে chicken curry embroidery work complete করা পাবেন। প্রাইস অনলি থেকে যাচ্ছে মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 950 টাকাতে থাকছে। ম্যাটেরিয়াল কটন হবে আপু, সিলভিস কটন, যেটা আপনি কটনের ফিল পাবেন, বাট ফেব্রিকটা একটু সিল্কি সিল্কি, হ্যাঁ, যেটা আপনার হাই কোয়ালিটির একটা imported fabric. Okay, price only 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিবেন। ওকে, আচ্ছা, প্রিন্টটা জাস্ট অসাধারণ আপু, এটার মধ্যে কোনো প্রিন্ট নাই, সব এমব্রয়ডারি কাজ করে দেবো, কোনো প্রিন্টের কালেকশন আজকে নাই। যা দেখতে পাবেন সবই হচ্ছে আপনার এমব্রয়ডারির সুতোর কাজ কমপ্লিট করে দাও। এবার আমি একটা পাকিস্তানি ইন্সপায়ার কোর্সের কালেকশন দেখাই। এগুলো কিন্তু আপনারা ফুল ক্যাশ অনে পারচেস করার সুযোগ পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। পুরোটা neck portion embroidery work complete করে দেওয়া আছে। এইটা থিমটা পুরো পাকিস্তানি Style মেকিং করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর ড্রেস, এন্ড কালারটাও অনেক বেশি নাইস। এন্ড এটা স্লিভসটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক আছে, ফুল স্লিভস জুড়েও সুন্দর করে কাজ করে দেওয়া। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, সেলবিস কটন, যেটা খুবই প্রিমিয়াম একটা সফট ফেব্রিকের মধ্যে আছে, ওয়্যারের ক্ষেত্রে অনেক বেশি কমফোর্টেবল। এন্ড এটার সাথে ম্যাচিং করে একটা প্যান্ট রাখা হয়েছে। আপু এগুলোকে হোলসেল নেওয়া যাবে? ইয়েস আপু, আমাদের মেইন বিজনেসই হোলসেল, এগুলো হোলসেল নিতে পারবেন কিনা এটা যেহেতু ডিসকাউন্টে যাচ্ছে একটু আলাদা করে ইনবক্সে নক করে নিন, ঠিক আছে? আমাদের হোলসেল ক্লায়েন্টদের জন্য অবশ্যই সবসময় আমরা বিশেষ বিশেষ ছাড় দিয়ে থাকি, আপনারা ইনবক্সে নক করে একটু যোগাযোগ করে নিন আপুর সাথে। তো এটা হচ্ছে আমাদের প্যান্টের লোয়ার পোর্শন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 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 1200, না না আমি আগের প্রাইস বলে ফেলছি। আচ্ছা, এটা প্রাইস আছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। দীর্ঘদিনের অভ্যাস, মানে 1250 টাকা প্রাইস বলতে বলতে এখনো সেই 1250 টাকায় প্রাইস চলে আসে, মাত্র 950 টাকাতে পেয়ে যাচ্ছেন। সো যার ভাল লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এবার আরেকটা সুন্দর কালেকশন দেখাই। ওয়াও, এইটাও তো একদম পুরো মারাত্মক সুন্দর। নেকের পোর্শনটা পুরোটা পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স করে দেওয়া। আপু তোমার কাছ থেকে হোলসেলে ড্রেস নেই? আপু এখনো নিবো। ওকে, অলওয়েজ ড্রেস নেই। আচ্ছা ঠিক আছে আপু, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে আজকে। আপু এগুলো সবই ক্লিয়ারেন্স প্রাইস। এই যে স্লিভসটা দেখেন কি সুন্দর করে এক একটা ফিনিশিং দিয়ে দেওয়া, জাস্ট প্রেমে পড়বেন, এত সুন্দর করে আসলে এগুলো হাই কোয়ালিটি একটা স্টিচিং ফিনিশিং দিয়ে দেওয়া আছে। এখানেও সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, অনেক বেশি সুন্দর এন্ড লাক্সারি ড্রিম কালেকশন। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, ফেব্রিকটা পাবেন সিলভিস কটন, বডি সাইজটা থাকছে 44 এন্ড 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 19 ইঞ্চেস পর্যন্ত থাকবে। এটা পাচ্ছেন প্যান্টের পোর্শনটা, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, নিচের পোর্শনটাতে পুরোটা এমব্রয়ডারি কাজ আছে এবং এখানেও আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা পাবেন। প্যান্টের লেন্থটা থাকছে 38, ড্রেসের বডিটা পাবেন 44, 46, লংটা 45, স্লিভসের লেন্থটা থাকবে আপনার 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস অনলি চলে যাচ্ছে অনলি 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 থাকবে 950 টাকা, 950 টাকা, যেটা 48 ঘন্টার Offer প্রাইসে আপনারা পাচ্ছেন। ড্রেসটার টোটাল কয়টা কালারের মধ্যে হবে আপু? আফিফ আপু, আপু হ্যাঁ সেম ডিজাইনের দুই তিনটা নিতে পারবেন আপু, সমস্যা নাই। তবে যা দেখাচ্ছি আপু তাই, কালার আর হবে না। হ্যাঁ যা দেখাচ্ছি লাইভে তাই থাকবে, আমরা লাইভের পরপর পিকচার পোস্ট করে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। আচ্ছা তোমাদের থেকে কয়টা ড্রেস নিলে সব ভালো পড়ছে? ও আচ্ছা কয়েকটা ড্রেস নিয়েছে সবই ভালো পেয়েছে। Thank you so much আপু, ডিজাইনটা দামানটা অনেক সুন্দর, thank you so much আপু। এই যে নেকের পোর্শনটা আবার একটু দেখি, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর একটা পিঙ্কি কালার। সো এই পিঙ্ক কালারটা কিন্তু খুব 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 সুন্দর। সো অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটা রানি পিঙ্ক কালারের মধ্যে আছে। এন্ড এটা লোয়ার পোর্শনটাতে যদি আমরা দেখি সাইড পার্টটা অ্যাজ এ গর্জিয়াস, এটা পুরো পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা লুকে আছে। এই যে সাইডে পুরোটা কাট ওয়ার্ক পিকোয়েট Style করে দেওয়া, এখানেও সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। ঠিক এই পোর্শনটাতেও আপনার এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর অ্যাজ এ লাক্সারি কালেকশন। এগুলো আপনাদেরকে জাস্ট 48 ঘন্টার অফারে দিয়ে দেওয়া হচ্ছে। এটা স্লিভস এর পোর্শনটা পাচ্ছেন, স্লিভসেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। এটা পাচ্ছেন আমাদের প্রিমিয়াম ফ্রন্ট পার্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, material silk cotton, body size 44 and 46, লংটা 45 plus, স্লিভসটা পুরো 19 ইঞ্চেস পর্যন্ত থাকছে। আজকে অর্ডার করলে কবে দিবেন আপু? আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে 1 থেকে 3 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 5 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা পাচ্ছেন আমাদের এলাস্টিক করে দেওয়া প্যান্ট পোর্শন, প্যান্টের লোয়ারেও কিন্তু খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। প্রাইস পেয়ে যাবেন একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কেনা থাকছে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনলি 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 1000 ওই 250 টাকা বারবার চলে আসে মুখে। এটার প্রাইস হচ্ছে 950 টাকা অনলি, মাত্র 950 টাকা। আপু মাঝে মধ্যে এমন মানে লোয়ার প্রাইসে ড্রেস ছেড়ে দেয়, আমার প্রাইস বলতে অসুবিধা হয়ে যায়, কারণ এগুলো আমার মুখস্থ প্রাইস 1250, এখন সবগুলো 950 টাকাতে চলে যাচ্ছে। এই যে দেখেন 950 টাকাতে কি ড্রেস পাচ্ছেন। দ্রুত করে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলেন। বডি 44, 46 দুইটা সাইজের মধ্যে আমাদের থাকে। এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে থাকছে, কালারটা কুসুম ইয়েলো কালারের মধ্যে যাবে। এই যে দেখেন টোটাল ফ্রন্টের লুকটা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। ওয়াও, নেকের পোর্শন সম্পূর্ণটাই এরকম পিটার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেক পার্টে বাটন অ্যাড করে দেওয়া, খুব সুন্দর। আপু লং কত হবে? লং আপু 45 ইঞ্চেস পর্যন্ত আছে। এই ড্রেসের কালার তো তাই নিয়ে নিতে হবে আপু। এইটা পাবেন আমাদের স্লিভসটা, এই যে স্লিভসেও দেখেন পুরোটা পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আর এগুলো কিন্তু সবই রেশমি সুতো দিয়ে কাজ কমপ্লিট করে দেওয়া। এবং এটা পাবেন আমাদের দামানটা, লোয়ারেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে, স্লিভসটার মধ্যেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া। এটা আমাদের ফাইনাল লুক ড্রেসটার। এটা পাচ্ছেন ব্যাকের পোর্শনটা, ব্যাকটা একদম প্লেনের মধ্যে থাকছে এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাবো অ্যাজ এ কন্ট্রাস্ট মেনটেন করা হয়েছে। এই যে কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাবেন, পুরো পাকিস্তানি Style মেকিং করে দেওয়া, এলাস্টিক করে দেওয়া আছে।
প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। প্রাইস চলে যাবে অনলি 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 এটা পেয়ে যাচ্ছেন আপনারা 950 টাকা, যেটা 48 ঘন্টার অফারে আপনারা পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, বডি সাইজটা লিখে অর্ডারটা ডান করে দিবেন। এরপর আমরা আরেকটা সুন্দর ড্রেসে চলে যাই। এটা পাবো রেড কালারের, এই যে ওইটা আর এটা হচ্ছে আপনার সেম কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার ডিফারেন্টের মধ্যে পাবেন। এটা একদম টুকটুকে সিঁদুর একটা বউ রেড কালারে আছে। সো নেকটা এরকম সুন্দর করে দেওয়া। ব্লু নিতে চাই আপু, আচ্ছা সব নিতে চাই, আচ্ছা নিয়ে নেন আপু, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। সব নিতে মন চাই, নিয়ে নিতে হবে। এন্ড এইটা পুরো নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে নেক পোর্শনে আপনারা ব্যাটন অ্যাড করা পাচ্ছেন, খুবই নাইসলি ওয়ার্ক করে দেওয়া। এটা পাবেন স্লিভসটা, স্লিভসও পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর এন্ড গর্জিয়াস কালেকশন। এটা পাচ্ছেন আমাদের দামান পোর্শন, দামানও পুরোটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, মারাত্মক সুন্দর একটা কালেকশন। এটা ফ্রন্ট পোর্শন, এটা পাচ্ছেন ব্যাকের পোর্শন, জাস্ট দেখেই মন ভরে যাবে এইরকম সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। এবং এইটা পাবেন আমাদের প্যান্টটা, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া আছে, প্যান্টের লেন্থ আপনারা 38 ইঞ্চেস পর্যন্ত পাবেন, নিচে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। প্রাইস কিনা পাবেন একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কিনা থাকছে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, বডি সাইজটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, আচ্ছা আমি নিবো আপু, কনফার্ম করিয়েন প্লিজ আপু, ইনবক্সে নক করেন, আমাদের মডারেটর টিম আছে, ওরা অবশ্যই আপনাকে রিপ্লাই করে দিবে। আর মনে রাখবেন আমাদের Attitude কিন্তু অর্ডার করতে হলে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন অ্যান্ড হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তোমরা অলওয়েজ ভালো ড্রেস দাও আপু, তাই thank you. And এইটা পাচ্ছেন নেক্সট আনাদার কালার, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এটা কি সুন্দর একটা দারুণ কালেকশন, তাই না? এটা পাবো দামানটা, দামানেও এরকম লাক্সারিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এগুলো প্রত্যেকটার প্রিভিয়াস প্রাইস আমাদের 1250 1350 রেঞ্জে ছিল, বাট এগুলো আমরা আফটার অফারে 48 ঘন্টার একটা Offer প্রাইসে আপনাদেরকে ড্রেস দিচ্ছি। এই ড্রেসগুলো যদি আপনারা 48 ঘন্টার মধ্যে পারচেস করেন তাহলে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, মানে 300 টাকা ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে। এটা পাচ্ছেন আমাদের এলাস্টিক করাটা প্যান্টটা, প্যান্টটা লুজ প্যান্ট কাটের মধ্যে আছে, বেশ চওড়া চওড়া করে কাজটা কমপ্লিট করে দেওয়া। নিচে লোয়ার পোর্শনে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। প্যান্ট লেন্থটা থাকছে 38, ড্রেসের বডি 44 46, লংটা 45, স্লিভসের লেন্থটা 19, পাকিস্তান ইন্সপায়ার একটা কোর্সের কালেকশন। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা, মাত্র 950। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 950 টাকাতে অল কোর্সের সেট আজকে আপনাদেরকে লাইভে দিয়ে দিয়েছি। জাস্ট আমার পরা ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। আমার পরা ড্রেসটা দুটো কালার ভ্যারিয়েশন আছে, একটা লেমন কালার এবং একটা ল্যাভেন্ডার কালার। I think আপনাদের এই ড্রেসটাও সবারই খুব ভালো লাগবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া। এটা কিনা আপনারা পাচ্ছেন অনলি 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 1250 টাকাতে। ওয়াও, আমার পরাটা টু পিসের সেট 1250 টাকা। যা ভালো লাগবে চট জলদি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, সো অ্যাগেন আমি আপনাদেরকে ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। Attitude এ অর্ডার করতে হলে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 আর 150, যেটা কিনা full cash on and home ডেলিভারিতে পাবেন। এছাড়া হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে স্পট পারচেস করতে পারেন। শোরুম অ্যাড্রেস Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার সব আপু। তিনটা নিতে চাই ইনবক্স চেক। ওকে আপু, সো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ আপু, আসসালামু আলাইকুম, টাটা।